দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আর একটা গরু চলে আসছে। ভাই কত? 1,44,000 টাকা বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। ভাই কত? 1 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন আর একটা গরু গাবতলী হাট থেকে। আর একটা ছোট সাইজের গরু দেখা যাচ্ছে, কত? 86,000 টাকা, দেখতে পাচ্ছেন 86,000 টাকা বিক্রি হয়ে গেল আর একটা গরু।
আমরা যাচ্ছি, পরিমণি বিক্রি হয়ে গেছে কিনা আমরা একটু পরে আমরা জানতে পারবো। গাবতলী হাটে গরু সস্তা ভাই,
সস্তা।